হরে কৃষ্ণ, আমাদের শ্রদ্ধেয় ডাক্তার প্রভু, হরে কৃষ্ণ, আমাদের ডাক্তার প্রভুর মহা উৎসব চলছে শ্রী ইস্কন মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কয়েকশো ভক্তের আয়োজন করা হয়েছে আজকে, সেটাই আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমাদের এই যে দুই মহাদেব, হর হর মহাদেব আছে। আমাদের মহা উৎসব চলছে। এই তো এখানে মমতা আর দেখতে দেখো কি হয়। হরে কৃষ্ণ, আমাদের ভক্তরা প্রসাদ সার্ভিসিং চলছে। আমাদের ডাক্তার প্রভুর মহা উৎসব অনুষ্ঠান, প্রভু পুত্র। আর এই যে এখানে আজকে অনেক ভক্তরা আয়োজন করা হয়েছে। তো সবাইকে আমরা দেখাচ্ছি, মহা উৎসব চলছে আমাদের প্রভুর জন্য। সবাই আশীর্বাদ করবেন, তার জন্য ধাম যাত্রা শুভ হয়। আপনাদেরকে আমরা সেটাই দেখাচ্ছি। এই যে দেখেন প্রভুর মহা উৎসব চলছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি পুরো তাই কেমন করেছে। ডাক্তার প্রভুর মহা উৎসব চলছে আমাদের এখানে, শত শত ভক্ত দাঁড়িয়ে আছে। আমরা আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি প্রভুর অনুষ্ঠানে অনেক ভক্তবৃন্দ আগমন হয়েছে, কয়েকশো ভক্তের আগমন এখানে আপনাদেরকে দেখাচ্ছি। সবাই আপনারা ধীরে সুস্থে প্রসাদ পাবেন। হরে কৃষ্ণ, সবাইকে হরে কৃষ্ণ। তো সবাইকে হরে কৃষ্ণ।